জামাত তাদের সিটিজেনশিপ, বাংলা কি নাগরিকত্ব নিয়ে নিতে হবে। তাদেরকে আমরা এই দেশে খালি থাকতে দেব, কিন্তু তারা পরবর্তীতে কোনো রাজনীতি করতে পারবে না। এই জায়গায় তাদেরকে নিয়ে যেতে হবে।
বি ক্লাস সিটিজেন, বি ক্লাস citizen, দ্বিতীয় শ্রেণীর।
কিন্তু জামাতের বিরুদ্ধে আমাদের অনেক সোচ্চার হতে হবে। জামাত কি মনে করেন আপনারা, ওটা কি একটা রাজনৈতিক দল? মোটেও না। তারা হলো একটা মাফিয়া সিন্ডিকেট। একাত্তরে হেরে যাওয়ার পর তারা ইসরায়েলি ইহুদিদের থেকে কনসালটেন্ট এনেছিল। এখন তাদের কি করা উচিত? কনসালটেন্ট তাদেরকে বলেছিল, তোমরা চুপচাপ থাকো, টাকা পয়সা বানাও, পরবর্তীতে তোমাদের সময় আসবে। তারা ইসলামী ব্যাংক আর এই সমস্ত ওই হেলথ ডায়াগনস্টিক সেন্টার এই জাতীয় ব্যবসা ব্যবসা করে এবং এদের টাকা কামায়। তাদের দলে যদি কেউ যোগ দেয়, তাদেরকে তাদের ইন্টারভিউ নিয়ে তাদেরকে ওদের ডিএনএ টেস্ট করে যে তারা অ্যান্টি বাংলাদেশ, অ্যান্টি মুক্তিযোদ্ধা, এই পর্যায়ে যখন তারা পড়ে, কোয়ালিফাই করে, তাদেরকে তাদের দল থেকে টাকা দেওয়া হয় ব্যবসা করার জন্য, সিএনজি কিনে দেওয়া হয় ব্যবসা করার জন্য। তারপরে ওরা এই টাকাগুলি একটা পার্সেন্টেজ তাদের দলকে ফেরত দেয়। আমরা অনেক সহ্য করেছি, আমাদের দেয়াল পিঠে ঠেকে গেছে। আমাদের নেতাদেরকে তোমরা তোমরা এইভাবে অপমান করবে। ওরা কিন্তু আজ পর্যন্ত ওদের একাত্তরের কর্মকাণ্ডের জন্য কোনো বিচার করা হয় নাই খুব একটা। শেখ হাসিনা যেটা করেছে সেটা আওয়ামী লীগ বেসড একটা জিনিস করেছে। আপামর একাত্তরে তাদেরকে কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এইসব করতে পারে কার সাহায্যে, কাদের সাহায্যে? কে চায় যে বাংলাদেশ কোনোদিনও দাঁড়াবে না? কে বলে যে তারা আমাদেরকে স্বাধীন করে দিয়েছে? কোন দেশ শেখ হাসিনাকে, তার মতন একটা ক্রিমিনালকে, একটা হত্যাকারীকে, একটা দুর্নীতিবাজ স্বৈর শাসন, তাকে সসম্মানে দিল্লিতে রেখেছে? তারা অফিস খুলছে এবং তাদের গুন্ডা পান্ডা হেলমেট বাহিনী নিয়ে ওখানে বসবাস করছে। যেখানে কোনো একটা পরিস্থিতি তৈরি হলেই তারা লাফ দিয়ে, ওই যে বলে না, টপ করে চলে আসবে। ভারত কোনোদিনও আমাদের ভালো চায় নাই। ভারত আর কোনোদিনও, ভারত আমাদের কোনোদিনও ভালো চাইবে না।
এই রয়ের মাধ্যমে তারা তাদের কর্মকাণ্ড আগের থেকে চালিয়ে এসছে এবং এখনও করছে, ভবিষ্যতেও করবে। আমাদের নাক চোখ কান খোলা রেখে আমাদের এটা চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে।